নমস্কার বন্ধুরা, Gyanamrita Motivational চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। আজকের ভিডিওতে আমরা জানতে পারব কিভাবে কোনো ওষুধ ছাড়াই মনের শক্তি দিয়ে আমরা যে কোনো রোগ থেকে মুক্ত হতে পারব। স্বামী অভেদানন্দ বলছেন, মনই মানুষকে জ্ঞানী বা অজ্ঞানী করে, বদ্ধ বা মুক্ত করে। কেউ পবিত্র হয় তার মনের জন্য, আবার কেউ অপবিত্র হয়, দুষ্ট হয় সেই মনেরই জন্য। পাপী হয় মনের জন্য, আবার কাউকে ধার্মিক করে সেই মনই। তাই যার মন সর্বদা ঈশ্বরে যুক্ত, তার আর অন্য কোনো ধরনের সাধনার প্রয়োজন নেই। ভারতবর্ষে বিশ্বাসের শক্তিকে কাজে লাগিয়ে যারা রোগ যন্ত্রণা ভালো করে থাকেন, তারা তাদের রোগীদের এই কথাগুলি বারবার জোর দিয়ে বলতে আদেশ করেন, আমার শরীর নিরোগ, আমার শরীর নিরোগ। রোগীও সেই মতো বারবার কথাগুলো উচ্চারণ করে মনের শক্তিতে রোগ তাড়িয়ে দেয়। তাই তোমরা যদি মনে মনে নিজেদেরকে দুর্বল ভাবো, পাপী ভাবো, তাহলে আস্তে আস্তে তোমরা তাই হয়ে যাবে। তোমরা যে মহাশক্তির অধিকারী তা জানলে ও বিশ্বাস করলে তোমরা ভেতর থেকে সেই শক্তি অনুভব করতে পারবে। সেই শক্তি তোমাদের ভেতর থেকে আসবে। অনেক লোক বিনয় করে বলে, আমি অতি নগণ্য, কীটাণু কীট। নিজেকে সবসময় এইভাবে দীন ও কীট ভাবতে ভাবতে তারা সত্যি সত্যি ধীরে ধীরে কীটের মতোই দুর্বল হয়ে পড়ে। হতাশাকে কখনোই মনে ঢুকতে দিও না। নিরাশ হওয়া উন্নতির পথে কাঁটা স্বরূপ। মানুষ নিজেকে যেমন ভাবতে শিখবে তেমনই হবে। কল্পতরু গাছের ছায়ায় বসে একজন লোকের মনে রাজা হওয়ার বাসনা হলো। মনে মনে রাজা হওয়ার কথা ভাবতে না ভাবতেই সে সত্যি সত্যি রাজা হয়ে গেল। পরমুহূর্তেই সে ভাবল এক সুন্দরী রমণীর কথা। ভাবতে না ভাবতেই সুন্দরী রমণী তার পাশে এসে গেল। তখন লোকটি মনে মনে ভাবল, এখন যদি একটা বাঘ এখানে চলে আসে, বাঘটা এসে যদি আমায় খেয়ে ফেলে তাহলে কি হবে? হায়, ভাবতে না ভাবতেই একটা বাঘ এসে লোকটিকে খেয়ে ফেলল।
ঈশ্বর হলেন সেই কল্পতরু, সেই কল্পতরু গাছের মতো। তার কাছে যদি কেউ নিজেকে নিরাশ্রয় ও হতভাগ্য বলে মনে করে, তবে সে সেই রকমই হয়ে থাকে। কিন্তু যার বিশ্বাস আছে যে ঈশ্বর তার সব ইচ্ছা পূরণ করেন, সে ঈশ্বরের কাছ থেকে সব কিছুই পায়। যে নিজেকে সামান্য জীব বলে মনে করে, সে সামান্য জীবই থাকে। আর যে নিজেকে ঈশ্বরের সমান বলে ভাবতে শেখে, তার ঈশ্বরত্ব লাভ হয়। যে যেমন ভাবে সে তেমন হয়। হাতিকে ছেড়ে দিলে হাতি গাছপালা উপড়ে নষ্ট করে ও চারিদিকে দাপিয়ে বেড়ায়, কিন্তু মাহুত হাতির মাথায় ডাঙস মারলে হাতি আবার শান্ত হয়। ঠিক সেই রকমই মানুষের চঞ্চল মন অলস কল্পনায় দাপিয়ে বেড়ায়, কিন্তু তখনই সেই চঞ্চল মনকে বিবেকরূপ ডাঙস মারলে মন সঙ্গে সঙ্গে শান্ত হয়। ভীতু ঘোড়ার চোখে ঠুলি পরিয়ে না দিলে ঘোড়াটি সোজা ছুটতে পারে না। সেই রকমই সংসারী মানুষদের বিক্ষিপ্ত মনে বিবেক ও বৈরাগ্যের ঠুলি পরিয়ে দিলে মন আর হোঁচট খাবে না বা কুপথে যাবে না। কাদা ঘোলা জলে এক টুকরো ফুটকিরি ফেলে দিলে জল পরিষ্কার হয় এবং মাটি জলের নিচে থিতিয়ে পড়ে। বিবেক ও বৈরাগ্য অর্থাৎ সৎ সদাচার, সংসারে অনাসক্তি, এই দুটি মনকে শোধন করে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।